জোভানের সাথে বান্টির বিয়ে, মানে এই বিষয়টা একটু আসে যে এই নাটকের অভিজ্ঞতাটা কেমন ছিল? জোভানের সাথে তো আপনার এর আগে মনে হয় কাজ করা হয়েছে অনেক অনেক নাটকে, এই নাটকের কাজটি আসলে কেমন ছিল?
Jovan ভাইয়ের সাথে আমি এর আগে অসংখ্য ভালো ভালো কাজ করেছি। এই ডিরেক্টর যে প্রবীর রয় চৌধুরী, আমাদের এই নাটকের ডিরেক্টর প্রবীর রয়ের সাথে ভাইয়ের সাথে আমার যে কাজটি হয়েছিল এর আগে মাধবীলতা, সেখানেও ভাইয়া ছিল, Jovan ভাইয়া ছিল কো আর্টিস্ট। এছাড়াও আমি আরও অনেক ভালো ভালো কাজ করেছি Jovan ভাইয়ের সাথে। আমার স্পেশাল পার্ট হচ্ছে Jovan ভাইয়ের, সে খুবই বুদ্ধিমান একজন মানুষ এবং সে অনেক জানে। এবং আমি এমনও হয় যে ভাইয়াকে খুব জ্বালাই যে ভাইয়া এইটা এরকম হলো কেন, এটা এরকম না হলে কি হতো, মানে এরকম আমি অনেক জ্বালাই, because মানে সে অনেক জানে এবং সে একদম শুরু থেকে আমাকে যেভাবে সাপোর্ট করেছে, আমার ভালো মন্দ দেখেছে, যে যখন মনে হচ্ছে যে আমার এই কারেকশনটা প্রয়োজন সাথে সাথে দিচ্ছে। সো ওই হেল্পটা আমাকে সবসময় করেছে। সো ডেফিনেটলি ভালো লাগে, নাহলে তো এত কাজ একসাথে কখনো হতো না।
আচ্ছা, জোভানের সাথে তো কাজ করা হয়েছে, আপনাকে দেখেছি মুশফিক ফারহান সহ অনেকের সাথেই অনেক অনেক অসংখ্য নাটকে কাজ করেছেন। আসলে আপনার পছন্দের তালিকায়, অভিনেতার তালিকায় আসলে কে কে আছেন যে একটু আপনি কাজ করে আপনার ভালো লেগেছে বা আপনার আসলে তাদের সাথেই বন্ডিংয়ের জায়গাটাও ভালো, ফ্রেন্ডলি হোক বা যেটাই হোক না কেন, আপনি আসলে কাদেরকে আসলে তালিকায় রাখতে চাচ্ছেন? মানে কাউকে ডিসঅ্যাপয়েন্টের জন্য না, এটা হয়তো কঠিন প্রশ্ন, মানে সবার মধ্যে আপনার আসলে কাজের দিক থেকে কে এগিয়ে, মানে অনেক কাজ করা হয়েছে?
এই প্রশ্নটা আমি এর আগে অনেকবার পেয়েছি এবং দিয়েছিও, কারণ একই কথা, একটাই কথা যে আমি যাদের সাথে কাজ করি তাদের সবাই আমার জন্য, আমার কাছে আমার ক্যারিয়ারে তাদের অবদান অনেক এবং তার সবাই আমার জন্য ফার্স্ট প্রায়োরিটি। নাহলে তো এত কাজ একসাথে কখনোই হতো না। যদি ওরকম মনে হতো তালিকায় 1 2 3 4 করে কাউন্ট করব হলে তাহলে হয়তো কাজ একটা দুইটা হতো। এরকম অনেক কাজ হয়েছে, 40-50টা করে এক একটা মানুষের সাথে আমার কাজ হয়েছে, অনেক ভালো ভালো কাজ হয়েছে। সো আলাদা করতে পারবো না তালিকা করে।
কেয়া পায়েল, আসলে ছোট পর্দায় তো কাজ করা হয়েছে, অনেকেই তো ছোট পর্দা থেকে বড় পর্দার কাজের একটা স্বপ্ন থাকে এবং কাজ ইতিমধ্যে করাও শুরু করেছে অনেকে, সিয়াম আহমেদ থেকে শুরু করে অনেক অভিনেত্রী। তো আপনার আসলে চিন্তাভাবনা কি?
বড় পর্দায় কাজ করতে পারলে অবশ্যই ভালো লাগবে, যেহেতু এটা একটা বিগ ক্যানভাস, আর সব আর্টিস্টরাই চায় একটা ভালো জায়গায় কাজ করতে। আমিও সেরকমই ভালো কাজ আসলে ওরকম যদি পেয়ে যাই ডেফিনেটলি করা হবে, সমস্যা নেই।
সামনে যেহেতু পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ আসলে কি করা হয় সারাদিন?
আমি ওই দিন বলছিলাম আম্মুকে যে ছোটোবেলা আমরা যেখানে থাকতাম, মানে আমাদের আশুলিয়া যে বাড়িটা এখনও আছে, তো ওই বাসার সামনে একটা বড় কলেজ মাঠ আছে, জাস্ট আমাদের বাসার সামনেই, মানে আমাদের বাসার ছাদ থেকে মাঠটা দেখা যায়। একদম ছোটোবেলা থেকে দেখতাম ওখানে মেলা হয় অনেক সুন্দর করে, বিশাল মেলা, এবং অনেক দিন আগে থেকে মাইক দিয়ে বলা হয় যে মেলা মেলা মেলা। এবং ওই যে মেলা যে থাকে না, যে একটা উৎফুল্লতা যে মেলায় যাব, আর এবং আমার মাটির হাঁড়িগুলো, তারপর ছোটো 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 কিউট কিউট হাঁড়ি, তারপর পুতুল পাওয়া যেত, নাগরদোলা, তারপর বিভিন্ন খাবার, এগুলো অনেক মিস করি। তারপরে যে বাইস্কো হতো, অ্যান্ড then আমাদের ওখানে একটা যেরকম জাদু দেখাতো, এরকম বিষয়গুলো। তো এখন এগুলো মিস করি, মানে এখন যাই করি না কেন, মানে পয়লা বৈশাখ মানে মেলা, ওই জিনিসটাই মিস করতাম। ভক্তদের উদ্দেশ্যে বলবো সামনে আরও ভালো ভালো কাজ আসবে, অবশ্যই দেখবেন। আর এবার ঈদে বেশ কিছু ভালো ভালো কাজ এসেছে এবং আমার মনে হয় যে দর্শকরা দেখছেন এবং আমি চাই যে আপনারা বাংলা নাটকের সাথে থাকুন, ভালো ভালো কাজ দেখুন এবং অবশ্যই আমাদের জানাবেন যে আপনারা কী টাইপের ক্যারেক্টার আমাকে দেখতে চান। বিজয় টিভির সকল দর্শককে জানাচ্ছি আমার পক্ষ থেকে পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। সবার পহেলা বৈশাখ ভালো কাটুক, সুস্থ কাটুক, এই প্রত্যাশা করছি।